তোমাকে ইউরোপ যাইতে হইলে 30 লাখ টাকাই গুনতে হবে, আমেরিকা যাইতে হইলে 50 লাখ টাকা গুনতে হবে। তোমাকে বিনা পয়সায় কেউ নিয়ে যাবে না, কেননা ওরা জানে তুমি যতই ওদের রঙে সাজো না কেন, ওরা জানে অনলাইনে তুমি মুসলমান। অনলাইনে, অনলাইন চিনো? মনে হয় বোঝেন নাই অনলাইন। যেদিন জন্ম নিবন্ধন হয়েছে ওই দিন তোমার আব্বা আম্মা লেখায় আসছে ধর্ম ইসলাম। যেদিন তোমাকে স্কুলে ভর্তি করাইছে ওই দিন লেখায় আসছে ধর্ম ইসলাম। যেদিন তোমার আইডি কার্ড বাহির করছে ওদিন ধর্মের জায়গায় লেখায় আসছে ইসলাম। যেদিন তোমার পাসপোর্ট তৈরি হয়েছে ওই দিন ধর্মের জায়গায় লেখায় আসছে ইসলাম। যেদিন তোমার ওয়ারিশ বন্টন সার্টিফিকেট বাহির হয়েছে ওইখানেও ধর্মে লেখায় আসছে ইসলাম। এটা অনলাইন মুসলিম তুমি, সারা দুনিয়া এটা চলে গেছে। অনলাইনে সারা দুনিয়ায় চলে গেছে। এখন তোমার সাজ কোনো কাজে দিবে না। তুমি ফাও সাজতেছ আর পয়সা খরচ করতেছ আর আল্লাহকে নারাজ করতেছ, রসুলকে নারাজ করতেছ, আর দুর্দশার দিন দিন বাড়তেছে। তোমার সাজগোজ দিয়া কোনোদিন মানবে না। তাইলে আমি চোখে এত কাহিনী কোনোদিন দেখতাম না। আমি এই পর্যন্ত শত কাহিনী দেখছি। বিদেশের বাড়িতে একই সাথে একই প্লেনে গেছি, ওনাকে 6 ঘন্টা বসায় রাখছে এয়ারপোর্টে, অথচ উনি সাইজা গাইজা এরকম গেছে, যেই দেশে গেছে ওদের চেয়েও আপডেট, ওদের চেয়েও, ওদের চেয়েও। কিন্তু যখন পাসপোর্ট দেখছে, দেখছে মুসলমান। অনলাইনে দেখছে কি? অনলাইনে দেখছে কি? কয় বল, আপনি মুসলমান হয়ে আমাদের সাজে সাজলেন কেন? এত আপডেট হইলেন কেন? সন্দেহ আল্লাহ ঢুকায় দিছে। এখন ওকে চেক করতেছে, 6 ঘন্টা পরে ছাড়ছে। আর আমাগরটা তো দেখতেই দেখা যায় ফুদা সিলমারা, ঠিক না? না সিলমারা না, মনে হয় বোঝেন নাই। ও পাসপোর্টও দেখছে মুসলমান, আর গায়ে চেহারায়ও দেখছে কি সিলমারা। আমাকে 2 মিনিটে বলছে ইউ আর গো, তুই যা।
এই জন্য তোমাদের পায়ে ধরতেছি আমি। শুধু দুর্দশা তোমার বাড়বে, কেন আল্লাহ নারাজ হবে, আল্লাহ রসুল নারাজ হবে। সাজগোজ তোমার কোনো কাজে দিবে না। কসম খোদার, আমার কথা বিশ্বাস করো, আমি দুনিয়ার 103টা এমবেসি দেখছি, 103টা। কয়টা? অহংকার করে বলতেছি না, আমি 103 দেশে গেছি। তোমাদের স্বাধীনতা আমি দেখি নাই। আমি জুলাইয়ের 18 তারিখে বাইরে গেছি দেশ থেকে। আমার ইংল্যান্ড সফর ছিল। আমি 4 তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল কানাডা। তো আমি যখন ওই দেশে নামছি, তো যারা আমাকে রিসিভ করতে আসছে ওদেরকে আমি অস্বাভাবিক আনন্দিত দেখছি। তো আমি জিজ্ঞাসা করলাম, তোমরা এত আনন্দিত কেন? আপনি তো প্লেনে ছিলেন, জানেন না দেশ স্বাধীন হয়ে গেছে, এই খুশিতে নাচতেছি। আমি তো আসছি আগস্টের 18 তারিখে দেশে, ইংল্যান্ড, কানাডা, মিশর, সৌদি আরব হয়ে আসছি। 5-6 দিন ছিলাম, আবার চলে গেছি কোরিয়া। সেপ্টেম্বরের 22 তারিখে আসছি। আমি দেখা বলতেছি তোমাদেরকে, কারণ আমি চাই না যুবক তুমি জাহান্নামে যাও। আমি চাই আজকে যেরকম একত্রিত, জান্নাতে যেন এরকম একত্রিত আড্ডা দিতে পারি। আড্ডা, জান্নাতে তো ওয়াজ হবে না, আড্ডা হবে। কি হবে? কি হবে? আড্ডা হবে। সৈকতে আড্ডা হবে, কনসার্ট হবে। আমি চাই ওইখানে একত্রিত হই। এই জন্য তোমাদের পায়ে বুঝাইতেছি। তোমাদের রূপরেখা দেখা কেউ তোমাদেরকে নেওয়া যাবে না। তো সব বাদেই দিলাম, আদর্শ বাদেই দিলাম। নাহলে আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, আমি তো আমার দেশের যুবক যুবতীদের মতো মাতাল হইতে দেখি নাই। আমি 14 তারিখ ভালোবাসা ডে আমেরিকাতে দেখছি, নিউ ইয়র্কে, এরকম তো দেখি নাই। বলবেন আপনি কি রাস্তায় ছিলেন? হ্যাঁ, প্রোগ্রাম করে তো রাস্তা দিয়ে আসতে হয়। ডেলি 4টা 5টা প্রোগ্রাম করে দিয়ে তো রাস্তা দিয়ে ঘুরছি, হেলিকপ্টার দিয়ে তো ঘুরি নাই। কিন্তু তোমাদের মতো তো মাতাল হইতে দেখলাম না যে ওই দিনের আলাদা পোশাক, ওই দিনের আলাদা মনোগ্রাম, ওই দিন ফুল নিয়ে মারামারি, হোটেলে বসা যায় হোটেলে জায়গা নাই দেখা ঝগড়া, সবই তো হয় সোনার গায়ে, ঠিক না? না হয় না? 31st night তো আমি অস্ট্রেলিয়া দেখলাম, কিন্তু বাংলাদেশের মতো তো দেখলাম না, প্রত্যেক বাড়ির ছাদে ছাদে। কেন 31st নাইটে তো আমি নারায়ণগঞ্জেই থাকি আজ 5 বছর ধরে। হ্যাঁ, 31st নাইটে 12টায় আমার বয়ান শুরু হয় আলীগঞ্জে। আলীগঞ্জ চিনো? হ্যাঁ, ফতুল্লা আলীগঞ্জ, নারায়ণগঞ্জে না নারায়ণগঞ্জের বাইরে? সোনারগাঁও কোন জায়গায়? আমি তো নারায়ণগঞ্জে থাকি। আমি তো অস্ট্রেলিয়ায় দেখলাম, কিন্তু এরম তো দেখলাম না। আদর্শ তো বাদই দিলাম, শুধু দুরুদ বললাম, তাও তো পড়ে না। তো যিনি সব দিল, যার কারণে সব কিছু পাইলাম, এত বড় ব্যক্তিত্ব পাইলাম, সব জায়গায় চলে আসছি, কিন্তু না ওনার নাম স্মরণ করি, না ওনার নামে দুরুদ পড়ি। দুরবস্থা হবে না তো হবে না কেন? আজও বেঁচে আছি, এটাও ওনার কারণেই বেঁচে আছি। উনি আল্লাহকে বলছিলেন, আল্লাহ কিতাবে তো দেখি সব উম্মতকে আপনি সমূলে ধ্বংস করছেন, আমার উম্মতকে কি সমূলে ধ্বংস করবেন? তাইলে আমি আপনার কাছে অনুরোধ রাখি, আমার উম্মতকে সমূলে ধ্বংস করেন না। আল্লাহ দোয়া কবুল করছে, এই জন্য বেঁচে গেছি, নাইলে কবে সমূলে ধ্বংস হয়ে যেতাম। ওনার কারণে বেঁচে আছি, নাইলে ওই জাতি যাকে আল্লাহ ডেলি 5 বার ডাকে, কে কে ডাকে? কোন আল্লাহ? কোন আল্লাহ? শুধু আল্লাহ? আল্লাহ তো শুধু ডাকে না, ওই আল্লাহ ডাকে যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদু আস-সাবুর, যিনি 99 পদের মালিক, ওই আল্লাহ ডাকে।